গুড মর্নিং সবাই, আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali ব্লগের নতুন একটা ব্লগ। আজ রবিবার আর এখন সকাল 7:30 বাজে। ফ্রেশ হয়ে চলে এলাম নিচে। আগে ভাবছি ফুলগুলো তুলে নিই। এই সাদা ফুল গাছে বেশ এখন ফুল ফুটছে, অল্প অল্পই ফুটছে, কিন্তু বেশ ঘরের পুজোটা হয়ে যাবে আমার। আসলে আমাদের যিনি ফুল দেন সেই দাদা উনি আসছেন না কিছুদিন, মানে 15 দিন মতো আসবেন না বলেই গেছেন, উনি বৃন্দাবন ঘুরতে যাচ্ছে। তো সেই জন্য গাছে ভালোই ফুল হচ্ছে, তাছাড়া ছাদে কিছু ফুল আছে, ওতে দিয়ে ঘরের পুজো হয়ে যাবে। আর না হলে তখন তো বাজার ভরসা আছেই। তো অল্প ফুলই, তো আমি এখানে উপর থেকে কিছু তুললাম, এবার নিচের দিকে দেখছি নিচের ডালেও কিছু ফুটে রয়েছে, সেগুলোই খুঁজে খুঁজে তুলছি। কিছুদিন পরে কিন্তু প্রচুর ফুল হবে, মানে ভর্তি গাছটা সাদা হয়ে যায়, আর তখন আবার পাওয়াও যাবে না, কারণ সব সাত সকালে এসে মানে ভোরের দিকে এসে চুরি করে নিয়ে যায়। ফুল চুরি করার যে কি অদ্ভুত একটা নেশা কিছু লোকের থাকে, তারা এমন পরিমাণে ফুল তুলে নিয়ে যায় কি বলবো। চুরি যখন করে নিয়ে যায় তাদের না মনে হয় না যে যাদের ফুল গাছ তাদের জন্য কিছু রেখে যায়। ফুল নিয়ে যায়, ঠাকুরের কাজে লাগবে, ঠাকুরের পুজোতে লাগবে, খুব ভালো কথা, কিন্তু কিছু ফুল যদি রেখে যায় তাহলে খুব ভালো হয়, কারণ যাদের বাড়িতে গাছটা তাদেরও তো বাড়িতে ঠাকুর পুজো আছে, তারা তো পুজো করবে, তো সেটা তারা বিবেচনা করে না, এটাই হচ্ছে সমস্যা, মানে ফুল চোররা বিশেষ করে। আর এখানে তো আমাদের নিচেটা এখন বাধাই করা হয়ে গেছে, মানে ঢালাই করা হয়ে গেছে। আগে যখন এখানে তুলসী গাছ ছিল, যারা ব্যবসা করতো তারা ওই তুলসী পাতা মানে ডগাগুলো পুরো কেটে কেটে নিয়ে সাফ করে দিত। তো দেখো আমি ভেতর থেকে খুঁজে খুঁজে ফুল তুলছি, বললাম না উপরের দিকে বেশ অনেক ফুল আছে, কিন্তু অত দূর আমার হাত যাচ্ছে না, তো এইটুকু ফুল হলো। আর তার সঙ্গে ছাদে নয়নতারা গাছেও বেশ ভালো ফুল ফুটে রয়েছে, তো সেগুলোও তুলে নেবো, এতে আমার ঘরের পুজো হয়ে যাবে। আর তাছাড়া কতটা ফুল দিয়ে পুজো করছি সেটা তো বেশি ইম্পর্টেন্ট নয়, আমি মন থেকে কতটা পুজো করছি সেটাই বেশি জরুরি। আর বললাম না বাকি সমস্ত কিছুই থাকে উপাচার, আমি মন থেকে কতটা ঠাকুরের সামনে প্রার্থনা করতে পারছি, ঠাকুরকে ডাকতে পারছি, আর সেটাই হচ্ছে আসল পুজো আমার তো সেটাই মনে হয়। তো ফুল নিয়ে চলে এলাম, এখন চা খাইনি, গিয়ে চাটা খাবো। আর ইতিমধ্যে দিদা চলে এসছে, রান্না বসিয়েও দিয়েছে। সকালে রুটির তরকারি করা হয়ে গেছে, আর এখন হচ্ছে পেঁপে আলুর তরকারি। আর আজকে তো রবিবার সেহেতু মাংস হবে, আর আজকে মাটনই হবে। আর এখানে রয়েছে সেই আমগরসের ডাল ভিজিয়ে রেখে যে জলটা হয় সেটা এখানে রয়েছে, সেকে তুলে রাখা রয়েছে। বাবা উঠলে বাবাকে প্রথমে এটা খাবে, তারপর অন্য কিছু খাওয়ার। আর এটা হচ্ছে পেঁপে আলুর তরকারির জন্য আদা জিরে বাটা। আর এখানে রয়েছে রুটির তরকারি। রুটির তরকারি হচ্ছে আলু ছাড়া তরকারি, পটল দিয়ে, মানে যা যা সবজি ছিল পটল দিয়ে, কুমড়ো দিয়ে, এইসব দিয়ে। তো এই জায়গাটা দেখো ভীষণ নোংরা হয়েছে, এখন এই জায়গাটা পরিষ্কার করব। এই জায়গাটা না নোংরা হতেই থাকে, যত পরিষ্কার করা হয় ততই নোংরা হয়। এখানে হিজিবিজি কিছু জিনিসও রয়েছে, সেগুলো এই এখন সরিয়ে ফেলবো, আবার টুকটুক টুকটুক করে আবার জমতে থাকবে। তো সেটাই স্বাভাবিক, <laughs> সংসারে এরকম হতেই থাকে। আমরা এক জায়গা পরিষ্কার করি, আবার কিছু জমতে থাকে, মানে টিপটপ করে রাখবো আর সেরকমই থাকবে, সেটা হলে আর সংসার হলো কী করে। এই জিনিসপত্র গোছানো হবে, আবার এলোমেলো হবে, আবার গোছানো হবে, এটাই হয় সব জায়গাতেই, শুধু জিনিসপত্রের ক্ষেত্রে না, জীবনের ক্ষেত্রেও তাই হয়। জীবন আমরা মনে করি এই গুছিয়ে উঠলাম সব এটা সেটা করে, তখন দেখি আরেক জায়গা থেকে এলোমেলো হয়ে যায়। তো দেখো এখানটায় কী হয়েছে বলো, ধূপকাঠির ছাই, আর এখানে যে তুলসী গাছের ভেতরে মাটিটা আছে, তো ওর মধ্যে জল দেওয়া হয়, মাটিটা ধুয়ে ধুয়ে গিয়ে পুরো ওই জায়গাটা ভর্তি হয়ে যায়, কোনো মাটি মাটি হয়ে থাকে। তো সেই কারণে পরিষ্কার করলে পরেও আবার পরিষ্কার সেই নোংরা হয়েই যায়। এটার উপরে যেমন ধূপকাঠি ছাই টাই পরে আবার নোংরা হয়, তাছাড়া রাস্তার ধুলো তো রয়েছেই। মাঝে মাঝে এটাকে মোছা হয়, তাও সেরকমই হয়ে যায়। তো আপাতত একটু মুছে নিচ্ছি। তো এক হাত দিয়ে ভালো মোছা হচ্ছে না, আমি কিছুক্ষণ মোছার পরে না ফোনটা রেখে দেবো, রেখে দিয়ে ভালো করে ডলে ডলে মুছে নেবো।
এত সুন্দর জিনিসটা, আর তবু এই দেখো মাটিগুলো, এই যে বললাম জল দেওয়া হয়, আর যেখানে যেখানে একটু ফাঁকা ফুঁকো আছে সেখানে মাটিটা বেরোতে থাকে, বেরিয়ে বেরিয়ে এরকম হয়। তারপরে পিঁপড়ে তো আছেই, পিঁপড়ে তো মাটি তোলে, এর মধ্যে ভেতরে পিঁপড়ে বাসা করে আর মাটি তুলে তুলে চারপাশ দিয়ে ভর্তি করে ফেলে। তো যাক, পিঁপড়েতেও তো থাকবে, কোথাও তো থাকতে দিতে হবে, ওদের আর মারা হয় না, তো রয়েছে থাক, যতদিন থাকার ইচ্ছা থাকে, তারপর আবার কিছুদিন পরে আবার কোথায় হারিয়েও যায়। তো হয়ে গেল আমার এটা পরিষ্কার করা। এবার এই নিচটাও খুব ভালো করে পরিষ্কার করে নেবো, মানে জানলার স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করবো। আচ্ছা, এখানে না তোমরা দেখতে পাচ্ছ তিনটে তুলসী গাছ আছে, মানে একটা তুলসী মঞ্চ রয়েছে, আর তাছাড়াও ছোটো ছোটো টবে দুটো তুলসী গাছ রয়েছে। এইগুলো যখন বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, মানে কীর্তন ফীর্তন হয় তখন লাগে, সেই কারণেই ছোটো ছোটো টবে এখানে করে রাখা হয়েছে। তো তুলসী মঞ্চ হচ্ছে ওই যেটা সাদা দেখলে ওই পাথর দিয়ে করা ওইটাই। আর বাকি দুটো হচ্ছে যখন কীর্তন হয় বা ভোগ হয় তখন দুটো চারা লাগে, তো সেই জন্য এরকম রেডি করে রাখা রয়েছে, মানে মাই রেডি করে রেখেছিল, মানে আমার শাশুড়ি মা। তো আমরা শুধু ওই জল দিয়ে জল দিয়ে বাঁচিয়ে রাখছি গাছগুলোকে। আর এখন দেখো এই কোনাটায় মাটি জমে জমে কী অবস্থা হয়েছে, তো ভালো করে ডলে ডলে এখানে পরিষ্কার করে নিচ্ছি। দাঁড়াও ভালো করে পরিষ্কার করে তারপরে আসছি তোমাদের সামনে। এই দেখো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি এখানটায়। আর ওই পাশে যে জায়গাটা দেখছো ওখানে রয়েছে আমাদের নিরামিষ গ্যাসটা, ওইখানেই রাখা হয়। রান্নাঘরে সরি ঠাকুর ঘরে রাখি না, কারণ ঠাকুর ঘরে প্রদীপ টদীপ ধরে জ্বালানো হয়, তো ধূপকাঠি ধরানো হয়, সেখানে গ্যাস জিনিসটা রাখাটা আমার পছন্দ নয়, সেই জন্যই জানলার পর রেখে দিয়েছি। আর এদিকে দিদা রান্নাবান্না হয়ে গেছে অনেকটা, ভাত হয়ে গেছে, পেঁপে আলুর তরকারিও হয়ে গেল। আর বাবা উঠে পড়েছে ঘুম থেকে, এবার বাবার ঘরে বিছানাটা পরিষ্কার করে দিই। এই মশারিটা টাঙানোর জন্যই তাড়াতাড়ি করে বিছানাটা তুলতে হচ্ছে, মানে মশারিটা না তুললে না ঘরটা কেমন জবুথবু হয়ে থাকে। এদিকে আমার মেয়েও উঠে পড়েছে, মেয়েকে ফ্রেশ করে দিয়েছি, ও ঘরে বসে আছে। আর এই মশারিটা খুব বেশ সুবিধাজনক কিন্তু, মানে কোনো জায়গায় হুক টুক লাগাতে হয় না, জাস্ট খাটের উপরে টেন্টের মতো সেট করে দিলেই হয়ে যায়। এই মশারিটা আমরা অনলাইন থেকে কিনেছিলাম অনেক দিন আগে, খুব একটা ব্যবহার করা হয়নি, মানে আমাদের ঘরে কয়েকবার টানিয়েছি। তবে ওই বললাম অল আউট জ্বালালে মশার উপদ্রব খুব একটা আমাদের ঘরে নেই। তবে এই ঘরটা কেন জানি না অল আউট জ্বালানোর পরেও কিন্তু মশা লাগে, মানে জানলা দরজা বন্ধ করার পরেও এই ঘরে মশা কোথা থেকে ভিনভিন করে কানের কাছে। তো সেই কারণে বাবা যবে থেকে এই ঘরে শুচ্ছে বললো কি এই ঘরে ভীষণ মশা লাগে, তো মশারিটা বার করলাম এতদিন পরে, সেই খাটের বক্সের মধ্যে ঢোকানো ছিল, বার করে মানে কাজে লাগছে মশারিটা, এটাই খুব ভালো লাগছে আমার। তো আমার ব্লগে যখন আমি এডিট করি তখন আমি দেখি সবাই অনেক কাজকর্ম দেখাচ্ছে, মানে সকালে রান্না বান্না এটা সেটা দেখাচ্ছে। তো আমার যেহেতু সকালে দিদা আছে রান্নার লোক, তো সেই কারণে রান্না দেখানোর কিছুই নেই, মানে আমি সকালে রান্না করি না, কিন্তু টুকিটাকি কাজকর্ম কিন্তু অনেক কিছুই থাকে, সবসময় ক্যামেরা অন করা হয় না, এটাই যায়। আর সবসময় সবার সামনে ক্যামেরা অন করতে আমার একটু অস্বস্তি লাগে, সবাই ক্যামেরার সামনে কেমনভাবে কী বলবো, মানে ফ্রিভাবে থাকতে পারবে কি না, বাড়ির লোকজন শুধু আমার ব্যাপার তো নয়, বাড়িতে আরও লোকজন আছে, সবাই ফ্রিভাবে থাকতে পারবে না ক্যামেরার সামনে। তো সেই কারণেই আমি সবসময় ক্যামেরা অন করি না, কিন্তু টুকিটাকি অনেক ধরনের সংসারের কাজকর্ম থাকে যেগুলো শেয়ার করা যেতে পারে তোমাদের সঙ্গে। তো এইদিকে আমার হয়ে গেল বিছানা পরিষ্কার করা। এবার চলো আমাদের বাকি রান্না সমস্ত কিছু হয়ে গেছে, এখন হবে মাংস রান্না। আর মাংস রান্না আমার মেয়ে করবে আজকে, <laughs> না মেয়ে করবে মানে কি, দেখো আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি, মাংস ধুয়ে নিয়ে এসেছি, কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে রান্নাবান্না হবে। আসলে কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি যে আমার মেয়ে কোনো রান্নাঘরে কোনো কাজ করলে ওর ভীষণ আগ্রহ থাকে, আমি করবো আমি করবো, যেমন ডিমের অমলেট বা চা করব।
তো বাচ্চা মানুষকে তো আর গ্যাসের সামনে এরকম নিয়ে দাঁড় করিয়ে দেওয়া যায় না আগুনের সামনে। কিন্তু এবার কি বায়নাও করছে, এবার সবসময় যদি বলি তুমি ছোটো মানুষ করতে পারবে না, আবার মাঝে মাঝে সময় মতো বলবো তুমি বড় হয়ে গেছো, সেটা তো হয় না। তো সেই কারণে আজকে অগত্যা মেয়েকে মাংস রান্না করতে দিতে হবে। মানে মাংস এলে পরে ওর বাবাই রান্না করে, তো ওর বাবার সঙ্গে রান্না করবে বলেছে, আমি বাবার সঙ্গে মাংস রান্না করব। তো সেই জন্য দেখো কি শুরু করেছে, এই যে টুলটা নিয়ে এসেছে। আসলে যখনই ও মানে এই রান্নাঘরে কোনো কাজ করে আমার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে, তখন ওই টুলের পর দাঁড়িয়েই করে। তো সেই জন্য টুলটা নিয়ে এসে শুরু করে দিয়েছে রান্না করা। অবশ্যই আমরা আছি, মানে একদিকে ওর বাবা রয়েছে, একদিকে আমি রয়েছি, ওকে ছেড়ে দিয়ে না একদমই। আর কোনো বাচ্চাকে কখনোই এরকমভাবে গ্যাসের সামনে বা রান্নাবান্নার সামনে ছেড়ে দেওয়া একদমই উচিত না, কারণ এগুলো ভীষণই রিস্কি।
হাত দূরে থেকে, হাত উঁচু করে দিতে বলবা,
দূরের দিকে, হ্যাঁ হ্যাঁ, ওকে দাও, আবার দাও। আবার দাও।
উঁচু করে দেবা বাবা, উঁচু করে।
উঁচু করে, হ্যাঁ, আবার দাও। হ্যাঁ, আবার,
ভিডিও করে ছেড়ে দিয়েছে।
এখন কে রান্না করছে? পাপা? তুমি বাবাকে হেল্প করে দিচ্ছ না?
তো আমি যেটা বলছিলাম সেটা আবারও বলবো যে এই ধরনের আগুনের কাজ বা ইলেকট্রিসিটির কোনো কাজ থাকলে বাচ্চারা অনেক সময় না ইলেকট্রিসিটির কাজ বা আয়রন ফায়রন এই জিনিসে কখনোই আমি মেয়েকে হাত দিতে দিই না, ওরা একদম ডেঞ্জার। আমি বলেছি একদম বড় হবে তারপরে। তবে এই ধরনের কাজগুলো যখন করতে আসে তখন আমি ওকে বলে দিয়েছি একা একা কখনো আসবে না, সবসময় বাবা মার সঙ্গে। রান্নাঘরে এলেও গ্যাসে কখনোই হাত দেবে না, এটা আমি খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি ওকে।
হ্যাঁ, অল্প অল্প অল্প, অত না অত না অত না, অল্প অল্প অল্প, হ্যাঁ দাও। ওকে চলো, দাঁড়া, ওটা না, কেন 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 কেন,
দেখেছো ওকে দেওয়া হচ্ছে না বলে ও জোর করে নিচ্ছে, বাবাকে মানে বাবাকে দিতে দেবে না মাংসটা, ও নিজে নিজে মাংসটা দেবে।
না দাও, আস্তে আস্তে দাও। হ্যাঁ, ওই দিকে চলে যাচ্ছে কেন?
আরে ভয় পাচ্ছে।
না, দূরের দিকে ধরো, হ্যাঁ দাও, ওর মধ্যে দিয়ে দাও। হ্যাঁ।
এদিকে বাড়িতে মাংস রান্না হচ্ছে, আর এখানে দেখো দাদাকে নিয়ে এসছে, দাদা মানে আমার ভাসুর। এখানে হচ্ছে রিঠে মাছের তরকারি বড় মা রান্না করে পাঠিয়েছে বাবার জন্য। আর এদিকে দেখো মাংস রান্না হয়ে গেছে, মাংসটা ভাগ করে রাখা হয়েছে, মানে মেয়েকে খাওয়াতে যাবো সেই জন্য মেয়েটা তুলে নিচ্ছি। মাংসটা একটু পাতলা পাতলা ঝোলই হয়েছে, তবে খেতে বেশ ভালোই হয়েছে, আমাদের অসুবিধা হয়নি। তবে অন্য দিনের তুলনায় তুলনামূলকভাবে একটু খারাপ হয়েছে, তবে আমার মেয়ে রান্না করেছে, আমি ভালোই বলবো, খারাপ বলবো না, বেস্ট হয়েছে আজকে। তো এবার মেয়ের জন্য ভাত নিয়ে যাচ্ছি, ওকে খাইয়ে দেবো। এখনও কিন্তু আমার স্নান করা হয়নি, মেয়েকে খাওয়াবো তারপরে স্নান করবো। আর তার আগে বাবাকে খাবার দিয়ে তারপরে আমি যাবো পুজো দিতে। মানে স্নান করার আগে বাবাকে খাবার দেবো, খাবার দিয়ে তারপর স্নান করে পুজো করে এসে তারপরে আমরা খাবো।
তো এটা আমি অর্ডার করেছিলাম, জিনিসটা কেমন এসেছে আমি জানি না, দেখা যাক। আমার এইসব অর্ডার করলে না খুব টেনশন হয় যে ঠিকঠাক এলো কিনা জিনিসটা। বাবা হাত কেটে যাবে, দাঁড়াও আমি করি। তো এটা আনবক্সিং করতে লেগে পড়েছে আমার মেয়ে, ও বেশি ব্যস্ত। মুখে দিও না, মুখে দিও। এই যে সব জিনিসপত্র এসছে এগুলোতে আমাকে এখন সেট করতে হবে। সেট করে কি তৈরি হচ্ছে সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এই দেখো মোটামুটি এরকম সেট করে ফেলেছি। প্রথম দিকে একটু বুঝতে পারছিলাম না কীভাবে করতে হবে, তারপরে এটা দেখে দেখে হয়ে গেল। এই দেখো, দাঁড়াও, পুরোপুরি সেট হয়ে যাক, তারপর দেখাচ্ছি। আর এটা সেট করে আমি লাগিয়েও দিয়েছি, এই যে।
এটা হচ্ছে জামা কাপড় শুকোনোর একটা স্ট্যান্ড, বুঝতেই পারছো। আসলে যে দড়িটা রয়েছে না, এখানে যে গামছাগুলো মেলা হয় সেগুলো মেলার জন্য স্ট্যান্ডটা অর্ডার করেছিলাম। এবার এই দড়িটাকে খুলে দেবো। আচ্ছা, জিনিসটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানিও তোমরা কমেন্ট করে।
আজকে সকাল থেকে একবারও ক্যামেরার সামনে আসিনি, তো এখন এলাম, এখন এসেছি রান্নাঘরে রান্নাবান্না করতে। আসলে শরীরটা একদম ভালো লাগছে না, ওই ওয়েদারের কারণে এটা হচ্ছে বোধহয়। বৃষ্টি, আবার এই কদিন যা প্রচণ্ড রোদ গেল, গরম, সকালের দিকে ঠান্ডা ঠান্ডা লাগছে, গলাটা একটু ব্যথা ব্যথা করছে, তো এইসব কারণে শরীরটা একদম ভালো লাগছে না। আর ব্লগটা শ্যুট করেছি, এডিট টেডিট করে কি দাঁড়ায় দেখি, যেরকমই হবে সেরকমই পোস্ট করে দেবো। তো এখন রান্নাঘরে এসেছি, এই যে কিছু শুরুই করিনি কাজ। বাবার জন্য করবো রুটি, বাবা মাংস খাবে না, ও আজকে দুপুরে আমাদের মাটন হয়েছিল, সেটা তো আমি দেখিয়েছি, মাছও রয়েছে যেটা দাদা দিয়ে গেছিলো। তো বাবা এসব কিছুই খাবে না, আমরা শুধু মাংস দিয়ে একটুখানি খাবো। বাবা খাবে রুটি, আর রুটিটা একটু এই পেঁয়াজ দিয়ে আর বেগুন দিয়ে ভেজে দেবো, তার সঙ্গে ছানা আছে। তো চলো কাজ টাজ করি। তো গলাটার মধ্যে কেমন একটা অস্বস্তি হচ্ছে, কেমন একটা লাগছে গলার মধ্যে, একটু গার্গেল করবো। আগে ভাতটা বসিয়ে নিই আর বেগুনটাও কেটে নিই তারপরে।
তো শুরু করে দিলাম রান্নাঘরের কাজ। প্রথমে তো ভাত বসিয়ে দিচ্ছি, এমনি তো অনেকটা দেরি হয়ে গেছে। ওই যে বললাম না, যেদিন মনে হয় না কিছু রান্নাবান্না নেই, কোনো কাজ নেই, আস্তে আস্তে যাই, সেদিনই এসে দেখি সব থেকে দেরি সেদিনই হয়। যেমন আজকে মাংস রয়েছে, কিছুই না, শুধু একটু রুটি করতে হবে, বাবাকে কিছু একটা করে দিতে হবে, আর ছানা করতে হবে। দেখেছো, কিছু করতে হবে না, কিছু করতে হবে না করে করে কিন্তু অনেকগুলো কাজই আছে। হ্যাঁ, তো সেই দিনই আর দেরি হয়ে যায়। রান্নাবান্না যেদিন থাকে না সেদিনই দেরি হয়, যেদিন রান্নাবান্না থাকে সেদিন তাড়াতাড়ি আসি, সেদিন কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় রান্না করা। তো চায়ের বাসন টাসন সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। সেকেন্ড রাউন্ড চাটা যদিও আমি করিনি, ওটা আমার হাজব্যান্ড করেছে আজকে। আর আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো সেই জন্য আর বেশি বকবক করবো না আমি, তোমাদেরকে শুধু আমি আমার কাজকর্মই দেখাবো। আর এখানে দেখো বেগুনটা কিন্তু আমি নিচেই কাটছি, মানে বেগুন কাটার চপার বোর্ড একটা রয়েছে, মানে সবজি কাটার জন্য চপার বোর্ডও একটা আছে আমার, কিন্তু সেটা ছাড়াই বেশিরভাগ সময় আমি সবজিটা কাটি। কেন কি জানি এই অভ্যাসটা আমার। তো এবার দেখো পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। পেঁয়াজ কুচোনোর জন্যও কিন্তু এই যে বাটিটা আমি কিনেছিলাম, এটাকে কি বলে এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, কিন্তু এটাকেও খুব একটা ব্যবহার করা হয় না। তবে এটা ব্যবহার করাটা সুবিধা আছে। পেঁয়াজ কাটতে গেলে যে চোখ নাক মধ্যে জল বেরোয়, এটাতে কিন্তু সেই মানে অসুবিধাটা নেই। তবে আবার এইগুলো পরিষ্কার করতে হয়, যত জিনিস ব্যবহার করতে হবে তত জিনিসপত্র পরিষ্কার করতে হবে, সেটা ঝামেলা তো আছেই। তো দেখো খুব সুন্দর কিন্তু কুচি কুচি হয়ে যায় পেঁয়াজ বা শাক।
তো এখন আমার ব্লগে দেখানোর মতো কিছুই নেই, এই তো রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবো, তো সেই জন্য ব্লগটা আর বেশি বড় করছি না।
তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। জানি আজকের ব্লগটা খুব একটা ভালো হয়নি, তবুও যদি ভালো লাগে লাইক করে দিও। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের যদি মনে হয় যে মানে সাবস্ক্রাইব করা যায় তো সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওয়েদারটা ভীষণ বাজে, দেখো আমি শরীর খারাপ বাঁধিয়ে নিয়েছি। তোমরা সবাই সুস্থ থেকো বলে আজকে ব্লগটা শেষ করছি।